Welcome. বহু প্রতীক্ষিত SLST result আগামীকাল প্রকাশিত হচ্ছে। একাদশ দ্বাদশ বা ইলেভেন টুয়েলভের যে রেজাল্ট সেটা কিন্তু আজকে একটা কোর্টের হিয়ারিংয়েও শোনা গেছে, কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে। সবগুলো অনেকেই অনেক মেসেজ করেছেন, সবার কাছেই অনেক বিষয়গুলো ক্লিয়ার নয়। যা উঠে আসলো সেই বিষয়গুলো আজকে বলবো। প্রথমত বলছি, আগামীকাল ইলেভেন টুয়েলভের রেজাল্ট বলতে শুধুমাত্র রিটেনে কে কত পেয়েছে সেটা বেরোবে, কিন্তু সেইভাবে করে এখন প্রশ্ন যাচ্ছে তাহলে যাদের নম্বর এরা এখান থেকে সবাই ভেরিফিকেশনের ডাক পাবে, ইন্টারভিউ ডাক পাবে কিনা, বহু প্রশ্ন উঠছে। তো আসছি সেইগুলোতেও। যেটা হবে কাল বিকেলের দিকে হয়তো ফাইনাল অ্যান্সার কিটা পাবলিশড হবে। ফাইনাল আনসার কি ভাবা হয়েছিল আজকে, কিন্তু আজকে নয়, আগামীকাল, এবং তার কিছু সময় পর হয়তো দু ঘন্টা তিন ঘন্টা গ্যাপ দিয়ে রাতের দিকে সাতটা আটটা নটা যাই হতে পারে, রাত বারোটা পর্যন্ত টাইম আছে। এসএসসিতে সবাই রাতের দিকেই দেখছিলাম করছে আগেও, তো রাতের দিকে ফাইনাল অ্যান্সার কির পরবর্তী সময় যেটা আছে রিটেনে আপনি কত পেয়েছেন, একজন প্রার্থী কত পেয়েছে, সেইটা লিস্ট বেরোবে, সেটাই রেজাল্ট। এই লিস্টের ওপর ভিত্তি করেই ডকুমেন্টস ভেরিফিকেশনের ডাক হবে, সেই ভেরিফিকেশনের পরে ইন্টারভিউ শুরু হবে। আশা করা যাচ্ছে, যেটা আগের দিনও বলেছিলাম আমরা, যে থার্ড উইক থেকেই ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট হবে। পার্সোনালিটি টেস্টটা কিন্তু রিজিওনাল অফিসগুলোতে হবে, মালদা আছে যেমন, বারাসাত আছে, বর্ধমান আছে, এইরকম রিজিয়ন যে অফিসগুলো আছে সেই রিজিয়নাল অফিসগুলোতে কিন্তু ভাইবা হবে। এইবারে এখানে প্রশ্ন আসছে, তাহলে ওই দশ নম্বর যোগ হওয়ার যে এক্সপিরিয়েন্সের নম্বরটা ছিল সেটা, এইটা নিয়েও একটা আজকেও কিন্তু কোর্টের আপনারা অনেকে, এখন তো লাইভ স্ট্রিমিং হয়, অনেকেই দেখেছেন, আপনারা জানেন, সেটা নিয়েও অনেক কথা হচ্ছে। তার এইটা বলবার আগে সবচেয়ে যেটা আশ্চর্য লাগছে, ভাবুন লড়াইটা কাদের মধ্যে হচ্ছে কোর্টে, লড়াইটা কাদের মধ্যে হওয়ার কথা ছিল? লড়াইটা হওয়ার কথা ছিল চাকরি যারা চুরি করেছে তাদের সাথে সাধারণ যারা চাকরি হারা যোগ্য এবং ফ্রেশার, তারা একত্রিতভাবে যে কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষ লড়াই করবে যে বা যারা চাকরি চুরির সাথে যুক্ত তাদের বিরুদ্ধে। কিন্তু সুকৌশলে এই একটা দশ নম্বরের এমন একখানা ঝুলিয়ে দিয়েছে গাজর, কেউ অন্যভাবে নেবেন না কথাটা, একটু বুঝবার চেষ্টা করবো আমরা। যার ফলে এখন লড়াইটা কাদের কাদের মধ্যে হচ্ছে, ফ্রেশার ভার্সেস ইন সার্ভিস দু হাজার ষোলো, দু হাজার ষোলো ভার্সেস অন্যান্য ইয়ারের ইন সার্ভিস। দু হাজার ষোলোর মধ্যে আরও একটি কেস যেটা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যে নবম দশম একাদশ দ্বাদশ তাদের মধ্যে একটা, একাদশ দ্বাদশে যারা ছিলেন তারা নাকি একটা কেস করছে যাতে আমাদের পোস্টে ওই দু হাজার ষোলোরই যারা নবম দশম ইন সার্ভিস আছে তারা এক্সপিরিয়েন্স নম্বর না পায়। মানে কি হলো, যারা মানে রদভাবে আমি রে পদভাবে আমি মূর্তিভাবে আমিদের হাসে অন্তর্জামী, সেই অবস্থা। অন্তর্জামী যিনি খেলাটা খেলে দিয়েছেন তারা আসছে, লড়াইটা কারা করছি? আমি ফ্রেশার, আপনি ইন সার্ভিস, আপনি অমুক সালের, আপনি তমুক সালের, আপনি ইলেভেন টুয়েলভের, আমি নাইন টেনের। দেখুন লড়াইটা কারা কারা করছি, বুঝবার চেষ্টা করুন। এইটা যদি প্রথমেই একটা ক্লারিফিকেশন দেওয়া যেত, আমি বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ সম্মান রাখি, ভারতীয় নাগরিক হিসেবে রাখা উচিত। যদি তখনই যারা এই গন্ডগোলটা করলো এই এসএসসি, তাদের হাত থেকে এই নিয়োগটা, অন্তত এই বছরের এই নিয়োগটাকে নিয়ে একটা স্বতন্ত্র একটি কমিটি, একটা বিচারপতি বা প্রাক্তন বিচারপতির নেতৃত্বে একটা কমিটি গঠে দিত, বা অন্য কোনো বোর্ডের হাতে এই নিয়োগটা দেওয়া উচিত ছিল, অন্তত আমার এটা ব্যক্তিগত মত। তাহলে অন্তত এই সন্দেহের বাতাবরণ, একটাই আবছা ঝাপসা ব্যাপারটা আসতো না। এখনো অনেকেই আমরা দোদুল্যমান রয়েছি যে দশ নম্বরটা কি হলো আজকে কোর্টে। কোর্টে আবার বারোই নভেম্বর শুনানি আছে। বিচারপতি জাস্টিস অমৃতা রায় সম্মানিয়া উনি শুনছিলেন সব পক্ষের কথা। সেখানে যে যখন আসলো যে তাহলে এইটা উনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছেন যে একটা নিয়োগ প্রক্রিয়া যদি দশ নম্বর পেয়ে যায় তাহলে তো ফ্রেশাররা কেন পাবে না, এটা সবাই কেন পাবে না, উনি এটা এইরকম একটা প্রশ্ন তুলেছেন। এবং দশ নম্বর মানে তো অনেক দূরে এগিয়ে যাচ্ছে। দেখুন আমি প্রথম থেকে বলেছি দু হাজার ষোলোয় যারা প্রকৃত যোগ্য তাদের দশ নম্বর পাওয়া নিয়ে আমার আমার এটা ব্যক্তিগত মত, কোনো আপত্তি নেই। তারা যারা যোগ্যতার সাথে পেয়েছেন তাদের চাকরি যে কোনো শর্তেই থাকা উচিত, বিনা শর্তে থাকা উচিত, যে কোনো শর্তে নয়, যে কোনো মূল্যে। কিন্তু উনি যে প্রশ্নটা তুললেন যে যোগ্য অযোগ্য দশ নম্বর দেওয়ার যে প্রভিশন কমিশন করেছে, তার মাপকাঠিটা জানতে চেয়েছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা পরে, এই মাপকাঠিটা কি, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন আছে। এই মাপকাঠিটা সিবিআই লিস্ট নাকি, এইটা কিন্তু জানতে চেয়েছেন এবং এই বিষয়ে কিন্তু তিনি একটা নির্দেশ দিয়েছেন আজকে, এবং আগামী বারোই নভেম্বর এই বিষয়ে কিন্তু শুনানি হবে। সেদিন দেখা যাক কি হয়, আশা করি ক্লিয়ারিফিকেশন ক্লারিফিকেশন সেদিন পাওয়া যাবে। তাহলে এখন কি হবে? এখন যতটুকু বোঝা যাচ্ছে চারদিকে বিচার বিশ্লেষণ করে, আগামীকাল যে রেজাল্টটা আসছে সেখানে কিন্তু কোনো একাডেমিক এক্সপিরিয়েন্সের নম্বর থাকবে না, শুধু রিটেনের। তাহলে এবার স্বাভাবিকভাবে প্রশ্ন, তাহলে কারা ডাক পাবে কল ফর ভেরিফিকেশন বা ইন্টারভিউ? এই লিস্টের থেকে কিন্তু ডাইরেক্ট কালকে সরাসরি বুঝতে নাও পারা যেতে পারে। কারণ ধরুন আমি ইন সার্ভিস, আমি একটা স্কোর করেছি, আপনি ফ্রেশার একটা স্কোর করেছেন, ভ্যারাইটি স্কোর আসবেই। এবার আমার নম্বরটা যোগ হবে কি না হবে সেটা যদি কনফিউশন থাকে, কমিশনও যদি ওই বারো তারিখের দিকে তাকিয়ে থাকে, তাহলে তো কালকের যে এক নম্বরটা আসবে তার সাথে এক্সপিরিয়েন্সের নম্বর যোগ বিয়োগ হয়ে অনেক কিছু পাল্টে যাবে। আমার মনে হয় কিছু একটা হয়তো সমাধান কি আসবে। এখন আমি অন্তত ব্যক্তিগতভাবে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হতে পারিনি এই জায়গাটা। অনেক অনেক রকম ব্যাখ্যা দিচ্ছেন ঠিকই, কিন্তু এই জায়গাটা নিয়ে কিন্তু একটু কনফিউশন থাকছে। তবে ওই পদে পদে রহস্য পর্দার মতন উন্মোচিত হচ্ছে, দেখা যায় কাল কমিশন কি করে, এটা কিন্তু একটু দেখার ব্যাপার রয়েছে। আর যেটা ব্যাপার, যে সবাইকে কেন নয়, সবাইকে এক্সপিরিয়েন্স নম্বর কি করে দেবে সেটা তো সম্ভব নয়। আমার হিসেবে আমি ব্যক্তিগত মত আগেই বলেছি, দু হাজার ষোলোর যোগ্যরা পাক, বাকিদের মধ্যে পেলে অনেকের ক্ষেত্রে অনেক অসুবিধা কিন্তু হবে। বিশেষ করে আমাদের মতন সাবজেক্টে যারা অন্য সাবজেক্টে শিক্ষক শিক্ষিকারা বিভিন্নভাবে পরবর্তীকালে ডিস্টেন্স থেকে education M Ed M A in education বা অন্য এম এড করেছেন, তারাও কম্পিটিশন এসে তারাও যদি এক্সপিরিয়েন্সের নম্বর নিয়ে আসেন, ফ্রেশারদের পক্ষে কিছু ক্ষেত্রে সমস্যা নিশ্চয়ই হবে। অনেকে বলছে স্যার ফ্রেশাররা আদৌ চাকরি পাবে তো, ইডব্লিউএস বাদ দিয়ে? পাবেন, নিশ্চয়ই পাবেন। এই আমাদের যে এবারের পোস্ট, এত পোস্ট কোনোদিনই থাকে না, আর সবাই ওই রকম এডুকেশনেই পরীক্ষা দিয়েছেন এই ভুল ধারণাটার মধ্যেও থাকবেন না। আমি কারোর বিরুদ্ধে নয়, আমার এই কথায় কেউ কেউ অখুশি হবেন, কেউ খুশি হবেন। দেখুন, যেটা ফ্যাক্ট সেটা বলি, আমি বলার চেষ্টা করি, আমি আমি সবসময় সঠিক সেটা আমি বলছি না, ফ্যাক্টটা তুলে ধরার চেষ্টা করি। এবার এইটা কখনো ভাববেন না যে আপনার মতন করে কথা হলে সেটাই সত্যি কথা, এটা কিন্তু কখনো হতে পারে না। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখার দরকার আছে। আর যেটা ব্যাপারটা দেখলাম আর একটা ইয়েতে, যে এই সাবসিডেন্সি যে পোস্টের কথাটা, কারা অভিজ্ঞতা নম্বর পাবে, এখানে কিন্তু একটা দেখলাম এসএসসির আইনজীবী একটা ক্লারিফিকেশন দিচ্ছিলেন, সেখানে কিন্তু একটাই বলেছে যে যেটা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভ যে পোস্ট, সেইগুলোকেই তারা একমাত্র এক্সপিরিয়েন্স নম্বর দেওয়ার চিন্তা ভাবনা কিন্তু নিচ্ছে। এর ফলে কিন্তু বহু ক্ষেত্রে এক্সপিরিয়েন্স নম্বর অনেকেই যারা এক্সপেক্ট করেছিলেন অনেকেই কিন্তু পাবেন না। তাহলে আগামীকাল যেটা হতে চলেছে, রিটেনের যে নম্বর সেটা আসতে চলেছে সন্ধ্যের দিকে বা দুপুর বিকেল যখনই হোক, কালকে প্রথমে ফাইনাল অ্যান্সার কি পেয়ে যাবেন। এইবার একটা প্রশ্ন, যে প্রফেশনাল অ্যান্সার কি পাওয়ার পরে তো আমরা চ্যালেঞ্জ করতে পেরেছিলাম, তাহলে ফাইনাল অ্যান্সার কি পাওয়ার পর কি আমরা চ্যালেঞ্জ করতে পারবো না? সরাসরি চ্যালেঞ্জ করার কিন্তু জায়গা থাকছে না। এরপরে আপনার যদি মনে হয় কমিশন এই উত্তরটা ভুল দিয়েছে, আপনাকে কিন্তু কোর্টে যেতে হবে, মামলা করতে হবে, কেস করতে হবে, কোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হবে। কিন্তু এবারে এবার কিন্তু আপনার কাছে আর প্রফেশনাল অ্যান্সার কির মতন একশো টাকা দিয়ে আপনি রেফারেন্স ডকুমেন্ট দিয়ে যে চ্যালেঞ্জটা করেছিলেন, ফাইনাল অ্যান্সার কি কিন্তু ওইভাবে চ্যালেঞ্জ করা যাবে না। আপনাকে কোর্টে যেতে হবে, সেখানে আপনার তথ্য প্রমাণ দিয়ে সেখান থেকে যদি কোর্ট অর্ডার দেয়, এর আগে অনেকবার আমরা দেখেছি এই নম্বরগুলো দিয়ে দিয়েছে সবাই, সেই রকমভাবে কিন্তু আপনাকে যেতে হবে। আরও একটা যেটা আমি অনেকবার আগে বলেছি, অনেকে বলছেন দশটা পনেরোটা কুড়িটা অ্যান্সার কি চেঞ্জ হবে, তা হবে না, হবে না, হবে না। আজকে একটা সংবাদপত্র বেরিয়েছে, আমি বারবার বলছি আপনারা মনেই হতে পারে আমাদের অন্তত এডুকেশনে সবচেয়ে বেশি কনফিউশন ছিল, কিন্তু আমাদের এমনই একটা সাবজেক্ট বহু প্রশ্নের উত্তর হাইপোথেটিক্যাল হয়, কনসেপচুয়াল প্রশ্নগুলোর কংক্রিট উত্তর হয় না। আমি এদিক থেকে দেখছি এটা ঠিক, আপনি ওদিক থেকে দেখছেন ওটাও ঠিক, ব্যাপারটা ওই রকম। সে একটা এক গ্লাস, একটা গ্লাসের অর্ধেক জল রয়েছে, সেটাকে আপনি বলছেন গ্লাসটা অর্ধেক ভর্তি, সেটাও ঠিক, আমি বলছি গ্লাসটা অর্ধেক খালি, সেটাও ঠিক, আর কমিশন বলছে না গ্লাসটা যদি সাইজ তার হাফ হতো তাহলে এই জলেই ফুল হতো, সেটাও ঠিক। বিষয়টা এটাই হচ্ছে, অর্থাৎ আহামরি অ্যান্সার চেঞ্জ হচ্ছে না। আমার যেটা অনুমান, আগেও বলেছিলাম তিন চারটে ম্যাক্সিমাম পাঁচটা প্রশ্ন, জানি না এত হবে কিনা, প্রশ্নের উত্তর হয়তো চেঞ্জ হতে পারে, বাকিগুলো কিন্তু খুব বেশি চেঞ্জ হবে না। তাই মোটামুটি যে অ্যান্সার আপনাদের হয়েছিল, যে নম্বর হয়েছিল, ওই রকমই প্লাস মাইনাস করে তিন চার নম্বর আপনারা কিন্তু দেখুন আগামীকাল কি হয়। আশা করবো আগামীকাল যদি ওই অনুযায়ী কারা কারা কল ফর ভেরিফিকেশন বা কারা কারা ইন্টারভিউয়ের জন্য সেইটা যদি মেনশন করে দেয় আরও ভালো হয়। আমাদের দুশ্চিন্তা অনেকেরই রয়েছে, সেইটা আমাদের কিন্তু দূর হয়। প্রস্তুতি নিন। আর আগামীকাল থেকে কিন্তু ভেরিফিকেশন ডেটটাও আশা করি জানিয়ে দেবে কমিশন, এবং ইন্টারভিউয়ের ডেটটাও জানিয়ে দেবে, পার্সোনালিটি টেস্ট যেটা আছে। ভেরিফিকেশনটা হয়তো রিজনাল না হয়ে সেন্ট্রালিও হতে পারে, সেটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। ডকুমেন্টস রেডি রাখুন, আর যা ভাইবার জন্য প্রিপারেশন নিন, নিজে নিজে প্রস্তুত হন। সময় কিন্তু খুব কম, অল্প সময়ের মধ্যে আমাদের প্রস্তুত নিতে হবে, প্রস্তুত হতে হবে। এতদিন পরে পরীক্ষা হচ্ছে, আপনাদের সাফল্য কামনা অবশ্যই করছি। আর আপনাদের যা মতামত আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।